আইএম এর সর্বভারতীয় বডির তরফে এই ডাক দেওয়া হয়েছে এবং আবেদন রাখা হয়েছে চিকিৎসক সমাজের কাছে যে তারা যাতে আজকে সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, ল্যাবরেটরি যে যেখানে ডিউটি করেন তারা যাতে আজকে পরিষেবা বন্ধ রাখেন চব্বিশ ঘন্টার জন্য, আজ ভোর ছটা থেকে আগামীকাল অর্থাৎ রবিবার ভোর ছটা পর্যন্ত। আর সেই ডাকে সারা চিকিৎসক সমাজ দেবে কিনা সেই বিষয়টা আরেকটু বেলা বাড়লে স্পষ্ট হবে। কিন্তু আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি তার প্রভাব পড়তে শুরু করেছে। ইতিমধ্যেই আমরা জানি যে আমাদের রাজ্যে জুনিয়র ডাক্তাররা, হাউস স্টাফ, পিজিটি, ইন্টার্ন তারা লাগাতার সিজওয়াকে রয়েছেন, কর্মবিরতিতে রয়েছেন, একেবারে সাত দিন হতে চলল। আর সেই জায়গায় দাঁড়িয়ে সেই পরিষেবার চাপটা সামাল দিচ্ছিলেন সিনিয়র ডাক্তাররা। এখন সিনিয়র ডাক্তাররাও কিন্তু আন্দোলনে ধীরে ধীরে শরিক হচ্ছেন তাদের, এবং আইএম এর ডাকে আজকে দেশ জুড়ে চিকিৎসকরা কর্মবিরতি পালন করতে চলেছেন সেরকম একটা আশঙ্কা কিন্তু রয়েছে। আমরা কিছুক্ষণ আগেই দেখছিলাম যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আউটডোর বন্ধ রাখা হয়েছে, আউটডোরের টিকিট দেওয়া হচ্ছে না। এই সবে সবে টিকিট কাউন্টার খোলা হলো, আমরা দেখতে পেলাম। অন্যদিন সকাল সাড়ে আটটা নাগাদ খোলা হয়, আজকে সকাল সাড়ে নটা নাগাদ মোটামুটিভাবে টিকিট কাউন্টার খুললো। কাউন্টার খুলে গিয়েছে, কিন্তু কাউন্টারে টিকিট নেওয়ার লোক নেই, কাউন্টারে টিকিট নেওয়ার লোক নেই, অর্থাৎ রোগীর সংখ্যা কম রয়েছে। টিকিট কাউন্টার খুলে দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে টিকিট কাউন্টার থেকে টিকিট দেওয়া হলেও রোগী যখন সেই টিকিট নিয়ে আউটডোরে যাবেন, আউটডোরে কি চিকিৎসককে তিনি পাবেন? আউটডোরে কি চিকিৎসকরা থাকবেন? অর্থাৎ সরকার টিকিট দিয়ে দিল, স্বাস্থ্য ভবন থেকে হয়তো নির্দেশ পাঠানো হয়েছে যে টিকিট কাউন্টার খুলে দিতে হবে, রোগীরা যাতে আউটডোর টিকিট পান। আমি এখানে সামনেই দেখতে পাচ্ছি যে আমার সামনে রয়েছে রেডিওথেরাপি আউটডোর। সেই রেডিওথেরাপি আউটডোরের চিত্রটা একবার তোমাকে দেখিয়ে দেবো। এই ওপিডি কাউন্টার থেকে টিকিট নিয়ে রোগীরা যখন বিভিন্ন বিভাগে বিভাগে যাবেন, সেখানে গিয়ে তারা কি চিকিৎসকদের পাবেন? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওপিডি রয়েছে, অর্থাৎ যেখানে রোগীরা আসবেন, এসে তাদের টিকিট জমা দেবেন এবং চিকিৎসকদের কাছে যাবেন। অন্যান্য দিন সরকারি হাসপাতালে কি চেহারা থাকে একেবারে ভোর ছটা থেকে, সেই ছবিটা মোটামুটিভাবে আমরা সবাই জানি। আর আজকের হচ্ছে এই ছবি, যেখানে রোগীর দেখা নেই, আউটডোরে টিকিট নেওয়ার লোক নেই, এবং অবশ্যই এটা বলতেই হবে যে চিকিৎসক সমাজেরও কিন্তু একটা সাড়া মিলেছে, যে কারণে চিকিৎসকদের অনেকেই, সিনিয়র চিকিৎসকরা যারা পরিষেবা সামাল দিচ্ছিলেন তারা কিন্তু আজকে গড় হাজির। এখনও পর্যন্ত যা ছবি দেখা যাচ্ছে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে ঘুরে তারা গড় হাজির। ফলে স্বাভাবিকভাবেই বেলা বাড়লে এই আশঙ্কাটা আশঙ্কাটা থাকছে যে পরিষেবা কিন্তু ভালো রকমভাবে বিঘ্নিত হতে পারে। বেসরকারি হাসপাতালগুলিতেও অনেক জায়গাতেই চিকিৎসকেরা সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে আউটডোর করবেন না, যেগুলো রুটিন ওটি অস্ত্রোপচার সেগুলোকে বন্ধ রাখা হবে এবং রুটিন যে ল্যাব ল্যাবের যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সেগুলিও বন্ধ রাখা হবে বলে সিদ্ধান্ত নিয়েছেন অনেকে।